হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog। কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন মতো একটা নিয়ে ব্লগ শুরু করলাম। তো এখানে দেখছেন পিঠা বানাচ্ছি, তেলের পিঠা। তো কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা, তেলের পিঠাটি কত সুন্দর মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এখানে আমি টিস্যু পিছিয়ে নিচ্ছি পিঠার জন্য। তো এখন হচ্ছে রাত্রে আমি তিন আইটেম পিঠা বানাবো, তেলের পিঠা, তালের পিঠা আর কাটা পিঠা। এটা হচ্ছে আমার বড় আপুর বাসায়, মেয়ের বাবা যাবে, মানে আজকে যাবে মেয়ে আর মেয়ের বাবা। আমার ভাগ্নের হয় বিয়ের কথাবার্তা বলতে মেয়ে বাসার থেকে আসবে। সেদিন আমরা দশ বারো জন গেছিলাম, মেয়ের আজকে সাত আট জন আসবে। তোর বাবার জন্য দেরি হয়ে যেতেছে, তোর বাবা আজকে সকালে চলে যাবে পিঠা মুঠা নিতে। আপু অনেক ব্যস্ত, বাড়ির রং করা, ঘর গোছানো, ঘর চেঞ্জ টেঞ্জ করতেছে, তো অনেক ঝামেলা পড়ে গেছে। তো আপু অত পিঠা পিঠা বানাইতে পারে না, তার ছেলেরা খাওয়াইতে পারে না। আমাকে না বলছে যে অসুস্থ শরীর না, পিঠা বানায়ও না। তারপর আমি সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ আমি সব কাজ করতে পারি। তো আমি আমার ভাগনার জন্য আর ওই যে মেয়ে পক্ষের নাস্তা টাস্তা দেওয়ার জন্য তো আমি চার আইটেমের পিঠা বানাই দিব, আমার বাবার সাথে দিয়ে দিব। তো কাটা পিঠা বানায় ফেলাইছি, তারপর তেলে পিঠা বানায় ফেলাইছি, তালের পিঠা বানায় ফেলাইছি, এখন হচ্ছে পাটিসাপটা পিঠা বানাইতেছি। সকাল সকাল বাবা চলে যাবে এর জন্য, আর সকালে চলে যাইতে বলছে। তারপর শ্বশুরবাড়িতে যে জিনিসপত্র আনছি দেশের থেকে ওগুলো আপুদের জন্য রেখে দিছি, সেগুলো দিয়ে দিব। যে অনেকগুলো পাটিসাপটা, প্রায় বিশটার মতো পাটিসাপটা বানাইছি হুম এখানে বেশি করে খিসা দিয়ে। আর এই তো কাটা পিঠা এখানে বিশটা, তারপর এখানে তেলের পিঠা প্রায় সতেরো আঠারোটা আসলো, খাইছি আর রইছে। আর এই যে তালের পিঠা অল্প, আরও তাল রয়েছে, আগামীকাল আবার অন্য আপুর আসলে বানাই খাওয়াবো। তো কষ্ট করে বানাইছি, কষ্ট করে আমার সার্থক হয়েছে। তো এখন বাজে নয়টা, আটটার দিকে উঠে পিঠাগুলো রেডি করছি। তো মেয়ে মেয়ে বাবা চলে যাবে, সকালে রেডি হয়ে গেছে, সাড়ে নয়টার দিকে চলে গেছে ওরা। তো এই যে এখন সাড়ে নয়টার দিকে ওরা চলে যাচ্ছে। তো দেশের যে সবজি সবজি আনছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর প্রচুর ঠান্ডা, তো বাবা ব্লেজার টেজার পরে গেছে। আর পিঠাগুলো দিয়ে দিলাম, ওরা খাবে। আর মেয়ে পক্ষের আসলে ওনাদের দিবে সামনে। তো ওরা যাওয়ার পর ঘরে একদম এলোমেলো ছিল, সে ঘর তো একদম গুছাইতেছিলাম। ঘরের কি অবস্থা, মেয়ে থাকলে যা হয়, একদম চদর বদর হয়ে গেছিলো, এগুলো গুছাইতেছিলাম। গোসল করে কাজ আছে প্রচুর, ঘরের কাজ আছে, কাপড় চোপড় ধোয়া আছে, ঘর মোছা যত বোয়া না, এখন সব কাজ আমার করতে হয় একা একাতে। তো আমার বাসার পিছনে আবার ওয়াজ হইতেছে, তো ওয়াজের জন্য বেশি কিছু শোনা যায় না। আমার ঘরের পিছনেই ওয়াজ হচ্ছে। এই তো ঘর দোর গোছা হয়ে ক্লিন ক্লিন হয়ে গেল। আর এই তো ঘর দুয়ার সব গোছানো শেষ, ফার্নিচার মোছা শেষ, সব রুম টুম গোছা শেষ। তো এখানে সব বাবা সেদিন আর দুই সপ্তাহ আগে ষাটটা ডিম আনছে, খাওয়া শেষ। এখন আমরা দশ বারোটা আছে। তারপর আবার ডিম নিয়ে আসছে কালকে রাত্রে অনেকগুলো। যেহেতু আমার মেয়ে ডিম খেতে হয় প্রতিদিন একটা দুইটা, আবার ডিম প্রায় রান্না করি, এখন ইদানিং বেশি ডিম রান্না হয়। আর এই তোর বাবা যাওয়ার আগে সকাল সাড়ে আটটা বাজে বাজার গেছে, বাজার থেকে আজকে আবার আল্লাহর মেহমানদের খাওয়াবো।
চারজন। তো এই যে বাবা মুরগির মাংস দিয়ে গেছে আর সবজি টবজি দিয়ে গেছে, তো ওগুলো কাটবো, রান্না করব। তো ঘর মুছলাম, ঘর মুছলাম, কাপড় চোপড় ধুইলাম, সব রেডি করলাম। তো এখানে এই যে চাল ডাল সব একসাথে ধুয়ে নিছি। এক কেজি চালের খিচুড়ি রান্না করব। আর মুরগির মাংস আনছি অর্ধেক রেখে দিছি, আর বেশি অর্ধেক রান্না করব। আর নতুন আলু দিয়ে বোনা করব। আর হইছে এই তো পেঁয়াজ আর আলু কাইটা রেডি করে নিছি, তো মাটির চুলায় রান্না করব। আর এই তো সবজি কাইটা নিছি, বেশি সবজি ছিল না, কম মিষ্টি কুমড় ছিল না, গাজর ছিল না, তা হালকা পাতলা যা ছিল তাতে আমি এখন রান্না বসাই দিব। তো এই তো মুরগির মাংস এখানে এসে মুরগির মাংস বোনা করছি একদম আলু দিয়ে। চুলা রান্না খেতে তো ভীষণ মজা। তো মাটির চুলায় রান্না করছি বাহিরে। তো কালি ধুইতে তো খুব কষ্ট, পাতিলের কি অবস্থা কালি ভরে দেখেন। তো খিচুড়ি হয়ে গেছে, দুইটার আগে রান্না শেষ। তো আমি গোসল করে নামাজ পড়ে ফেলছি, খিচুড়ি হয়ে গেছে। তো খালারও চলে আসছে, তো খাল এক খালারে দিয়ে বিদায় করে তারপর আমি নামাজে দাঁড়াবো। তো এই দেখেন পাতিলের কি অবস্থা, কালি এগুলো আমার ধুয়ে পরিষ্কার করতে হবে। তো এই খালা আসছে, খালারে দিয়ে এসে নামাজে দাঁড়ায় দাঁড়াইতাম, ওই সময় আসছে খালা, বললাম আমি যেয়ে আনি। তারপর তো খালা খাবে আর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে যাবে, এই যে জামাই বউ দুজনের জন্য নিয়ে যাবে। সে বাটি নিয়ে আসলে বাটি ভরে দিয়ে দেবো, সে চলে যাবে। তারপরও খালা তো চলে গেছে, ফিরে আরেক খালা আসছে, ও খালা উনি উনিও নিয়ে যাবে, উনিও খাবে না, তো সবাই খাবে। আরেকজন আসবে বলছি, তিনটা চারটার দিকে আসবে সে, সে আসলে বিকালে দিব। আর এই তো এখানে হচ্ছে নিতুর আম্মুর জন্য হচ্ছে মাংস আর কিছু রেডি করছি, কারণ ওইভাবে যা রান্না করে আমাদের সব কিছু দেওয়া যায়, আবার আমার কাজে সাহায্য করে, অনেক কিছুই দেওয়া যায় মাশাআল্লাহ। তো ভাবির জন্য খিচুড়ি আর মাংস ভাবি এসে নিয়ে যাবে, কারণ আমি এত উপরে যাব না, আমি দরকার ছাড়া উপরে যাই না। তো দেওয়ার পর ইন্স্যুরেন্স দিলাম, পানি বললাম। তো এখন হচ্ছে মেয়ে তো নাই, মেয়ের বাবাও নাই, ওরা আস্তে আস্তে রাত হবে। তো আমি এখন খিচুড়ি খাচ্ছি, শীতের দিনে গরম গরম ধোয়া ওটা খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে।